আমি রসুলের মুখে শুনেছি কেমতির দিন আল্লাহ রব্বুল আলমিন সর্বপ্রথম তার বান্দার কাছে প্রশ্ন করবেন বান্দা নামাজ আদায় করেছিলি কিনা নামাজ সর্বপ্রথম প্রশ্ন যেরকম সর্বপ্রথম প্রশ্ন কি নামাজ এই নামাজ আপনার বাচ্চাদেরকে যখন সাত বছর বয়স হবে নামাজের হুকুম করবেন দশ বছরে নামাজ না পড়লে প্রহার করতে বলা হয়েছে নামাজের জন্য কড়াকড়ি করতে হবে পুরুষ নারী মেয়েদের মাসের ভিতরে কখনো কখনো তাদের যে সমস্ত মাসলামাসাইল আছে সেই অনুযায়ী কখনো তাদের ক্ষমা আছে বাকি তাদের নামাজ পড়তে হবে আর পুরুষের জন্য পাগল হয়ে যাওয়া বেহোশ হয়ে যাওয়া ছাড়া নামাজ মাপ নাই নামাজ পড়তেই হবে এই যে নামাজ যে নামাজ না হলে ইমান থাকবে না ইমান নষ্ট হবে কেয়ামতে জাহান্নামে যাওয়া লাগবে এসব কথা শোনার পর আজকের তফসিরুল কোরআন মাহফিলে আমরা কি ওয়াদা করতে পারি যে আমরা মালাকুল মৌত যতক্ষণ পর্যন্ত আমাদের মাথার কাছে না আসবে নামাজ ছেড়ে দেব না আদা কি করতে পারি দুই হাত উঁচু করুন আল্লাহ! আমি তোমার নামে শপথ করছি যতদিন মালাকুল মৌত আমার মাথার কাছে না আসতেছে ততদিন পর্যন্ত হরোজ নামাজ হরোজ রোজা ছেড়ে দেবো না আল্লাহ মৃত্যু পর্যন্ত